Lionel Messi দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলতে চান বলে জানিয়েছেন তার ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজ। গত বিশ্বকাপের সেরা খেলোয়াড় সাঁইত্রিশ বছর বয়সী messi আগামী বছর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টে খেলবেন কিনা তা এখনও জানাননি। এক সাক্ষাৎকারে সুয়ারেজ যখন মেসির সাথে তার অবসর নিয়ে কথা বলেছেন কিনা জানতে চাওয়া হয়, তখন তিনি বলেন, না, আমরা এ বিষয়ে কথা বলি, অনেক সময় মজা করে। তবে মেসির আগামী বিশ্বকাপের খেলার আকাঙ্ক্ষাও রয়েছে। অবশ্যই জাতীয় দল থেকে কিছুদিন দূরে থাকার পরে আমার দিক থেকে সেই আকাঙ্ক্ষা তার চেয়ে বেশি ম্লান হয়ে যাচ্ছে। তবে আমরা এখনও অবসর নিয়ে কথা বলিনি। আটবারের ব্যালন ডি'অর জয়ী messi দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে তার ক্যারিয়ারের সম্ভবত সেরা সময় পার করেছেন, যেখানে আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে দুই এক গোলে হেরেও টুর্নামেন্ট জিতেছিল। messi সেই সাফল্যের পর দু হাজার চব্বিশ কোপা আমেরিকাতেও আর্জেন্টিনাকে নেতৃত্ব দিয়ে শিরোপা জিতিয়েছেন। আর্জেন্টিনা এরই মধ্যে আগামী বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে। তবে উরুগুয়ের এই ফরওয়ার্ড নিশ্চিত করেননি যে messi সেই বিশ্বকাপে খেলবেন কিনা। messi তাকে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলার বিষয়ে কিছু বলেছেন কিনা এমন প্রশ্নের উত্তরে সুয়ারেজ বলেন, না না না, আমিও তাকে জিজ্ঞাসা করি না। আমি তাকে চিনি এবং আমি তাকে এ বিষয়ে কিছুই জিজ্ঞাসা করি না, সময় বলে দেবে। এদিকে সুয়ারেজ কবে খেলা থামাবেন তা এখনও সিদ্ধান্ত নেননি। বছরের শেষে ফুটবল থেকে অবসর নেয়ার কথা ভাবছেন কিনা এমন প্রশ্নের উত্তরে সুয়ারেজ বলেন, দেখা যাক আমি কতদিন খেলা চালিয়ে যেতে পারি, তবে আমার মধ্যে এখনও খেলার প্রতিদ্বন্দ্বিতা করার সেই আগুন জ্বলছে। যতক্ষণ সেই আগুন জ্বলবে ততক্ষণ আমি খেলা চালিয়ে যেতে চাইব, যতক্ষণ না আমি আর পারছি না। আমার এই বছর বা পরের কোনো সময়সীমা নেই, তবে যতক্ষণ আমার আগ্রহ থাকবে, যতক্ষণ আমি ফিট থাকব এবং সেটা দেখাতে পারবো, ততক্ষণ আমি এটা উপভোগ করতে থাকব। সুয়ারেজ জানান, এখনও তার কিছু লক্ষ্য পূরণ করার বাকি আছে। বার্সেলোনার প্রাক্তন এই ফরওয়ার্ড ছয়শো ক্যারিয়ার গোলের মাইলফলক থেকে তেরো গোল এবং সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় শীর্ষ দশে প্রবেশ করতে চৌত্রিশ গোল দূরে রয়েছেন। তিনি বলেন, আটত্রিশ বছর হওয়া সত্ত্বেও আমি এমন একটি লক্ষ্য স্থির করেছি যা একজন উরুগুয়ের ফুটবলারের জন্য অনন্য, অবিশ্বাস্য কিছু হবে, যেমন সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় শীর্ষ দশে শেষ করা। আমি এটা উপভোগ করার চেষ্টা করি, আমার মধ্যে এই লক্ষ্যগুলো অর্জন করার আকাঙ্ক্ষা অনুভব করি। ইন্টার মায়ামির হয়ে তার দ্বিতীয় মৌসুমে তেরো ম্যাচে চারটি গোল করা এবং ছয়টি অ্যাসিস্ট করা সুয়ারেজ এই বছরের শেষে শেষ হওয়া তার চুক্তি বাড়ানোর সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না।
তিনি বলেন, যদি আমি সক্ষম অনুভব করি এবং ইন্টার মায়ামি দেখে যে আমি সাহায্য করতে সক্ষম, তবে তারা চুক্তি নবায়ন করতে রাজি। তবে মৌসুম সবে শুরু হয়েছে, আমরা কয়েক মাস ধরে খেলছি। আমরা দেখব ক্লাব এবং আমি উভয়ই বছরটা কিভাবে শেষ করি এবং তারপরে দেখা যাবে কি হয়। আমি ক্লাবের বর্তমান পরিস্থিতি নিয়ে খুশি, কারণ তারা তাদের ইতিহাসে প্রথমবারের মতো কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে পৌঁছেছে। আমি সত্যি উত্তেজিত এবং দলের উন্নতি উপভোগ করছি। ইসলাম শিপলু, Khela Pratidin.